বন্ধুরা, আপনারা নাগিনকে তার নাগের মৃত্যুর প্রতিশোধ নিতে দেখেছেন। বলা হয় নাগিন এক মুহূর্ত তার নাগকে ছেড়ে থাকতে পারে না। নাগের যদি কারো কারণে মৃত্যু হয় তাহলে নাগিন নাগের মৃত্যুর প্রতিশোধ নেয় এবং নিজেও আত্মহত্যা করে। বন্ধুরা, আসুন দেখা যাক নাগ নাগিনের আরও একটি মজাদার কাহিনী। নাগ নাগিনের প্রথম ভিডিওটা আপনারা অনেক পছন্দ করেছেন, অনেকে রিকোয়েস্ট করেছেন আমরা যেন এই ধরনের ভিডিও আরও তৈরি করি। আপনাদের অনুরোধের কারণে এই ভিডিওটির পার্ট 2 নিয়ে এলাম। আপনারা যদি তৃতীয় পার্ট দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ছাবরলি নামক একটি গ্রামে একটি অদ্ভুত ঘটনা ঘটেছিল, যেখানে একটি নাগিনের ওপর মোটরসাইকেল উঠে যাওয়ার কারণে নাগিনটির মৃত্যু হয়। কিন্তু এরপর নাগটি গ্রামবাসীদের সাথে কি করেছিল সে ঘটনা যেই শুনেছে সেই ভয় কেঁপে উঠেছিল। ছাবরলি নামক গ্রামে বসবাসকারী দুই ভাই সুরেশ এবং রাম একটি জরুরি কাজে পাশের একটি গ্রামে গিয়েছিল। কাজ শেষ করে তারা তাদের মোটরসাইকেলে করে বাড়ি ফিরছিল। হঠাৎ করেই একটি নাগিন মোটরসাইকেলের নিচে চলে এসেছিল এবং স্পিড অনেক বেশি থাকার কারণে তারা তা বুঝতেই পারেনি। নাগিনটি ঘটনাস্থলেই মারা গিয়েছিল। কিছুক্ষণ পর নাগিনটির মৃতদেহর পাশে একটি নাগ এসেছিল এবং অনেকক্ষণ ধরে সে নাগিনটির আশেপাশে ঘোরাফেরা করছিল। দুই ভাই বুঝতেই পারেনি যে তারা একটি নাগিনকে হত্যা করেছিল। তারা বাসায় গিয়ে মা বাবার সাথে খাওয়া দাওয়া করে রাতে ঘুমিয়ে পড়েছিল। মাঝরাতে জানালা দিয়ে নাগটি ঘরে এসে সুরেশকে কামড়ে দিল। সুরেশ অনেক জোরে চিৎকার করতে লাগলো। নাগটি দ্রুত জানালা দিয়ে বাইরে বের হয়ে গেল। সুরেশের বাবা মা এবং ভাই যখন তাকে দেখল তারা ভয়ে কান্না করা শুরু করে দিল, কারণ সুরেশের সমস্ত শরীর নীল হয়ে গিয়েছিল এবং মুখ থেকে ফেনা বের হচ্ছিল। ভাইকে বাঁচানোর জন্য রাম দ্রুত একজন অভিজ্ঞ সাপুড়েকে নিয়ে এলো। সাপুড়ে অনেক জ্ঞানী ছিল। সে সুরেশকে দেখে বলে দিল যে সুরেশকে একটি নাগ কামড়েছিল। সাপুড়েটি তার শক্তি দিয়ে জেনে ফেলল যে নাগটি প্রতিশোধ নেওয়ার জন্য এমনটি করেছিল। সাপুড়ে সুরেশ এবং রামের বাবা মাকে বলল, সুরেশ অনেক আগেই মারা গিয়েছে, তাকে আর জীবিত করা যাবে না। কিন্তু আপনাদের আরেক ছেলে রামেরও জীবনের অনেক ঝুঁকি রয়েছে, কেননা তারা একটি নাগিনকে হত্যা করেছিল। সে কারণে নাগ আপনাদের দুই ছেলেকে হত্যা করতে চায় এবং একজনকে তো সে এরই মধ্যে মেরেই ফেলেছে। সাপুড়ে বলল, এখন আপনারা যদি রামকে বাঁচানোর জন্য কিছু না করেন তাহলে তার জীবনও চলে যাবে। আপনাদের আজকেই আমার সাথে শিব মন্দিরে যেতে হবে, কারণ নাগটি আশেপাশে কোথাও লুকিয়ে আছে আপনার ছেলেকে মারার জন্য। এখন একমাত্র মহাদেবতা শিবই পারবে আপনার ছেলেকে রক্ষা করতে। সাপুড়ের কথা শুনে সুরেশ এবং রামের বাবা মা বুঝতেই পারছিল না তারা কি করবে, কারণ তাদের একটি ছেলে এরই মধ্যে মারা গিয়েছে এবং আরেকটি ছেলের জীবনও বিপন্ন। তারা ঠিক তাই করলো যেমনটা সাপুড়ে বলেছিল। তারা সাপুড়ের সাথে শিব মন্দিরে গেল। সাপুড়ে রামকে বলল মহামৃত্যুঞ্জয় মন্ত্র জোরে জোরে 108 বার পড়ার জন্য।
এবং সে তার বাবা মাকে নিয়ে মন্দিরে লুকিয়ে থাকলো। শিবের মূর্তির সামনে দাঁড়িয়ে রাম জোরে জোরে মন্ত্র পড়তে লাগলো। হঠাৎ করে সেখানে নাগটি রামকে মারার জন্য চলে এলো। যখনই নাগটি রামকে কামড় দিতে গেল তখনই হঠাৎ করে আকাশে বিজলি চমকাতে থাকলো এবং বিজলির আঘাতে নাগটির সমস্ত শরীরে আগুন লেগে নাগটি পুড়ে ছাই হয়ে গেল। মহাদেব শিব রামের জীবন রক্ষা করল। সাপুড়ে এবং রামের বাবা মা লুকিয়ে থেকে সবকিছু দেখল। রাম যখন 108 বার তার মন্ত্র পড়া শেষ করলো তখন তারা তাকে সম্পূর্ণ ঘটনাটি বলল। ঘটনা শুনে রাম অবাক হয়ে গেল। মহাদেব শিবই রামকে সেই নাগের হাত থেকে রক্ষা করেছিল। সবাই মহাদেবকে প্রণাম করল। রাম অনেক বড় একটা শিক্ষা পেল যে গাড়ি চালানোর সময় খুব সাবধানে চালানো উচিত, যাতে আমাদের অসাবধানতার কারণে কোনো নিরীহ প্রাণীর জীবন না চলে যায়।